কয়েকদিন আগে এক ভাই আমাকে ইমেল করেছে, ভাইয়া আমি ইংরেজি স্পিকিংয়ে ভালো করতে চাই, কিভাবে কি কি করলে ইমপ্রুভ করতে পারবো? আম শিওর এই ভাইয়ের মতো সেম প্রশ্ন অনেকেরই আছে। তাই এই ভিডিওতে আমি শেয়ার করব ইমেইলের রিপ্লাইয়ে আমি আসলে তাকে কি কি স্টেপ ফলো করতে বলেছি। এবং মজার বিষয় হলো প্রত্যেকটা স্টেপই অ্যাকশনেবল, অর্থাৎ সাথে সাথে প্র্যাকটিস করা যায়। আমি প্র্যাকটিস করার মাধ্যমে তোমাদেরও দেখাবো তোমরা কিভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখার পরে তোমার কাছে যদি মনে হয় প্রত্যেকটা স্টেপ ফলো করার মতো, তাহলে কমেন্ট সেকশনে speaking group কথাটা কমেন্ট করো। যদি এই ভিডিওতে 100টা speaking group কমেন্ট আসে, আমি একটা ডিসকর্ড গ্রুপ খুলবো যেখানে আমরা যারা ইংরেজি শিখতে চাই, ইমপ্রুভ করতে চাই, তারা জয়েন করতে পারবো। এবং অন টপ অফ that আমরা উইকলি একটা সেশন নেওয়ার চেষ্টা করব যেখানে আমরা সবাই জয়েন করব। জয়েন করার মাধ্যমে একে অন্যের সাথে কথা বলবো এবং এভাবে আমরা ইংরেজি স্পিকিংটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। প্রথমেই বলে নেই, আমি কোনো ইংরেজি টিচার না, ইংরেজিতে আমি অত বেশি ফ্লুয়েন্ট না। আমি জাস্ট আইএলটিএসে 7 পেয়েছি এবং ডেইলি লাইফে এবং ওয়ার্ক রিলেটেড কাজের মধ্যে আমাকে ইংরেজিতে কথা বলতে হয়। I am a decent speaker, don't take me for granted. With that being said, let's start. Step number 1, এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করা এবং এর সাথে সাথে প্র্যাকটিস করা। এই ইউটিউব চ্যানেলে আমরা যে টিভি সিরিজগুলো দেখি, যেগুলো জনপ্রিয়, যেগুলো জনপ্রিয় না, মোটামুটি সবগুলো থেকেই বিভিন্ন পার্ট সিলেক্ট করে কিভাবে ইংলিশটাকে ইমপ্রুভ করা যায়, কি কি লেসন্স নেওয়া যায়, সেগুলোকে ডিকোড করা হয়। তো তোমার যেটা কাজ হবে, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা, প্রত্যেকটা ব্রেকডাউন বোঝা, প্রত্যেকটা লজিক বোঝা, কোথায় কেন কে কোন ফ্রেজ ইউজ করতেছে, কোন ওয়ার্ডস ইউজ করতেছে, কোন ভোক্যাবস ইউজ করতেছে, এগুলোকে একটু নোট ডাউন করা এবং অ্যাট the same time তারা যে কথাগুলো বলতেছে পজ করে করে তোমাকে সেই কথাগুলোই রিপিট করা। তো এটাকে কিভাবে করতে পারো? সাপোজ আমি এই ইউটিউব চ্যানেলটায় গেলাম, যাওয়ার পরে ব্রেকিং ব্যাডের এই ভিডিওটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি হলো এটা দেখা শুরু করলাম। যখন এই সিন নাম্বার 1 শুরু হচ্ছে, আমি প্রত্যেকটা কথা শুনবো, পজ করব, করে সেই একই কথাটাকে রিপিট করব। যেমন,
Have a seat.
have a seat please,
I would like to know why you wouldn't meet with me yesterday.
I would like to know why you wouldn't meet with me yesterday.
I'm sorry, I'm not following.
I'm sorry, I'm not following.
I sat here yesterday waiting to meet with someone. I believe that person was you.
I sat here yesterday waiting to meet with someone. I believe that person was you.
I think that you're confusing me for someone else.
I think that you are confusing me for someone else.
I don't think I am.
I don't think I am. তো এইভাবে পুরো ভিডিওটার মধ্যে সিনগুলোকে পজ করে করে প্রত্যেকটা লাইনকে তোমাকে রিপিট করতে হবে। রিপিট করলে যেটা হবে, নেটিভরা আসলে যেভাবে কথা বলে, যে লাইন্সগুলো ইউজ করে, যে ওয়ার্ডস ফ্রেজেস ইউজ করে, সেগুলো বলতে তুমি অভ্যস্ত হয়ে যাবে। এভাবে যখন তুমি 10টা 15টা 20টা ভিডিও ডিকোড করবে, প্রত্যেকটা ভিডিওতেই এভাবে থেমে থেমে বলতে থাকবে, তোমার একটা মাসেল মেমোরি তৈরি হবে। তোমার জিহ্বা বা তোমার টাং পরিচিত হয়ে যাবে এই কথাগুলোর সাথে বা এই ওয়ার্ডসগুলোর সাথে, এবং তোমার ব্রেইন সেই সিচুয়েশন অনুযায়ী সেই সেম নেটিভ কথাগুলোকেই রিপিট করতে সাহায্য করবে। এই চ্যানেলটাই যে ফলো করতে হবে এরকম না, যে কোনো English podcast, movie clip, news, TV, যেটাই হোক, তুমি জাস্ট সেটাকে ফলো করার চেষ্টা করো পজ করে করে, তাহলেই তোমার একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং হবে। এগুলো স্টেপ নাম্বার 1। এবার আসছে step number 2, watch TED talk এবং সামারাইজ করার চেষ্টা করো নিজের ভাষায়। এই টিপটা আসলে ডাইরেক্টলি সাব্বির আহসান ভাইয়ের ভাইরে আপুরে বই থেকে নেয়া। এই টিপটা আমার এতই ভালো লাগছে যে আমি নিজে করার চেষ্টা করি এবং যেই আমাকে ইংলিশ স্পিকিংয়ে ভালো হওয়ার জন্য বলে তাকেই আমি রেকমেন্ড করে দিই। তো যেটা করতে হবে, ডেইলি একটা করে তুমি টেড টক্স দেখবা, পুরোটা দেখবা, বোঝার চেষ্টা করবা, নোট নিবা এবং পরবর্তীতে যেটা করবা, তোমার ভাষায় সেম টেড টকটাকে তুমি রিপিট করবা অ্যাজ if তুমি নিজেই সেই টেড টকটা দিচ্ছ। এর মাধ্যমে যেটা হবে, তোমার ইংলিশ স্পিকিংও ভালো হবে এবং পাবলিক স্পিকিংও ভালো হবে। তুমি চাইলে হাঁটতে হাঁটতে নিজের সাথেই নিজে বলতে পারো, বা ক্যামেরায় রেকর্ড করতে পারো, বা আয়নার সামনে বলতে পারো, অথবা এক জায়গায় বসে তোমার ভয়েসটাকে রেকর্ড করতে পারো। তো ধরো আমি সাইমন সিনেকের how great leaders inspire action এই টেড টক্সটা পুরোটা দেখছি, দেখার পরে আমি এইভাবে ক্যামেরার সামনে বসেই সামারাইজ করার চেষ্টা করব নিজের ভাষায়। তুমি নিজেও টেড টক্সটা দেখতে পারো, তাহলে আমি যে সামারাইজটা করতেছি বা যে কথাগুলো বলবো তোমার কাছে ভালো মেক সেন্স করবে। In this TED talk, Simon Sinek describes how great leaders think, act and communicate at the same time. In the beginning of the TED Talk, Simon Sinek asked a profound question. How do we describe some of the things we plan ahead but don't go as the plan? At the same time, how we describe some of the assumptions we think that will change the world but we don't able to do. At the same time, some people are doing that and making the changes. For example, Apple. Apple is just a computer company, just like other companies. Samsung, Intel, Dell, HP. But why they are so innovative? Why other companies can't compete with them when it comes to innovation? Anyways, আমি এটাকে আর কন্টিনিউ করলাম না, তোমরা একটা আইডিয়া পেয়ে গেছো। এইভাবে তোমরা পুরো টেড টকটা দেখবা, দেখার পরে হয়তো 15 মিনিটের টেড টক থাকবে, তুমি সামারাইজ করে তুমি যখন বলতে যাবা জিনিসটা 30 মিনিট হয়ে যাবে, বাট তুমি চেষ্টা করো বলার জন্য। যে ইংলিশই হোক, ভাঙা চূড়া ইংলিশের মধ্যে বাংলা চলে আসতেছে, ভাই please don't stop. English Bangla মিলায়া যেভাবে পারো বলতে থাকো। তুমি যখন জিনিসটাকে পরবর্তীতে দেখতেছো বা শুনতেছো, তখন যে ইংলিশ ওয়ার্ডটা বলতে পারো নাই, যেখানে তুমি ইংলিশ বলতে বলতে বাংলা বলছো, সেই বাংলাটাকে কিভাবে ইংলিশ দিয়ে রিপ্লেস করা যায় সেটার চেষ্টা করো। এই চেষ্টাটা যখন করবা, দেখবা যে তোমার ইংলিশটা স্লোলি এবং স্টেডিলি ইমপ্রুভ হবে। আমি এক্সপেক্ট করবো না, বা তুমিও এটা এক্সপেক্ট করো না, এই ভিডিও দেখার পর থেকেই তোমার ইংলিশে তুমি অনর্গলই বলতে থাকবা। তোমাকে প্রত্যেক দিন চেষ্টা করতে হবে। Remember, try to get better 1% everyday. এবার আসতেছি স্টেপ 3, একটা অ্যাপের কথা বলবো, সেটা হলো ফ্রি ফর টক। এখানে তুমি জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিজের মতো করে ঢুকে যে কোনো একটা গ্রুপে ঢুকে কথা বলতে পারবা, বা চাইলে তুমি নিজের গ্রুপও বানাইতে পারবা। স্টেপ নাম্বার 1 এবং 2-তে যেটা করতেছো, তুমি নিজেই নিজের সাথে কথা বলতেছো, নিজেই নিজেকে অবজার্ভ করার চেষ্টা করতেছো, ইমপ্রুভ করার চেষ্টা করতেছো। কিন্তু এইখানে তোমাকে অন্যের সাথে কথা বলতে হবে। তুমি যখন স্ট্রেঞ্জার বা অন্য মানুষের সাথে কথা বলতে চেষ্টা করবা, তখন দেখবা যে তুমি আসলে কতটুকু কথা বলতে পারতেছো কি পারতেছো না। তুমি চাইলে free for talk direct website থেকেও অ্যাক্সেস করতে পারবা বা অ্যাপ নামায়ও কথা বলতে পারবা। এখানে আসলে দেখবা বিভিন্ন চ্যানেলস আছে, সেখানে মেনশন করে দেওয়া হয় এনি লেভেল, বিগিনার, অ্যাডভান্স। তো তুমি তোমার লেভেলস অনুযায়ী সেই সব চ্যানেলসে জয়েন করবা এবং কথা বলবা। ফর এক্সাম্পল, আমি একটা গ্রুপে জয়েন হইতেছি, জয়েন হয়ে আমি তোমাদেরকে ডাইরেক্ট দেখাইতেছি যে আসলে কিভাবে কথাটা বলতে হবে। এখানে দেখবা English plus Spanish, English plus Arabic, Indonesia plus English, অনেক কিছুই আছে। ধরো আমি র্যান্ডমলি একটা গ্রুপে জয়েন হইতেছি। Hello,
Hello. Morning.
good morning, how are you?
Not bad, thanks for asking. Yourself?
Yeah, I'm also good. What are you doing right now?
Nothing. Just spending some time to talk to somebody.
Okay, so how long you are using this app?
No, actually, I'm using in this application a week maybe.
Like you seem to have a very good accent and a good grasp on English. So why are you using this app?
I just spending some time to talk to somebody. I'm just working actually.
So I came here to improve my English. So I'm spending some time talking to other people. In some groups, they just kick me out, and in some groups, they're just speaking randomly. So I found this group.
There isn't fucking bad people here. There isn't fucking bad people here.
Yeah,
They're not gonna. They don't care about any people from here. But doesn't matter.
yeah.
Just bullshit. Just leave it. I'm not active in this application. I just came here in the morning. Sometime. Not active actually.
Yeah, actually, I installed this app in the morning today only. So I have installed this like quite a year ago, but I stopped using it after some time. Then I thought, let's come back and use it again.
So, what is your good name? How can I call you? XNMD? Mohammed?
Yeah, try more, try more.
Mohammed. Or what?
Like, try to guess the A.
Abu Ahmed?
Yeah, you're close. তো এই অ্যাপের ভিতরে কথা বলতে আসলে ক্রেজি ক্রেজি পিপলদের সাথে কথা হয়। তো আশা করি তুমি জাস্ট এক্সাম্পলটা পেয়ে গেছো যে কিভাবে আসলে কথা বলতে হয়। তো এই ছিল মোটামুটি তিনটা স্টেপ যেগুলো তুমি ফলো করতে পারো এবং প্রত্যেকটাই অ্যাকশনেবল স্টেপ। ইংলিশ শেখাটা বা ইংলিশে কথা বলাটা আর পাঁচটা স্কিলের মতোই, তোমাকে প্র্যাকটিস করতে হবে। যত বেশি তুমি প্র্যাকটিস করবা তত বেশি তুমি কমফোর্টেবল হবা। যত বেশি কমফোর্টেবল হবা তোমার মাসেল মেমোরি তৈরি হবে এবং তোমার জন্য সেটা অনেক বেশি সহজ হয়ে যাবে। সাইকেল, বাইক বা গাড়ি চালানোর জন্য যেমন প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হয়, ঠিক একইভাবে এটার জন্য প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া তুমি যদি সারাদিন ইংলিশ মুভিজ দেখো, সারাদিন ইংলিশ গান শোনো, তুমি ইংলিশে কথা বলতে পারবা না। ইংলিশে কথা বলতে পারবা তখনই যখন তুমি নিজে নিজের মুখ থেকে ইংলিশ কথাগুলোকে বের করবা, কান থেকে শোনা পর্যন্ত না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারো। এবং ফার্স্টে যে Announcement টা দিয়েছিলাম যে আসলে নিজে নিজে চেষ্টা করলাম, ফ্রি ফর টকেও কথা বললাম, কিন্তু আমি চাই একটা কমিউনিটি যেখানে আমি অন্যদের সাথে উইদাউট এনি জাজমেন্ট আমি জাস্ট কথা বলতে পারবো। তাহলে কমেন্ট করতে পারো speaking group. যদি 100টা speaking group কমেন্ট আসে তাহলে বুঝবো যে 100 জন মানুষ ইন্টারেস্টেড। আমি তখন ডেসক্রিপশনে বা কমেন্ট সেকশনে একটা ডিসকর্ড গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখানে তোমরা জয়েন করে ফেলতে পারবা। এবং আমি আলাদাভাবে একটা ইউটিউব কমিউনিটি পোস্টও দিয়ে দিব, যেখানে আলাদাভাবে সেই ডিসকর্ড গ্রুপের লিঙ্কটাও থাকবে। একটা গ্রুপ মেনটেন করা, সেখানে হলো গিয়ে ডেইলি শো আপ করা, প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়া, it takes time. রুটি রুজির কাজ সামলায়া, বাসা সামলায়া এবং এই নিউলি লঞ্চড ইউটিউব চ্যানেলটা সামলে তারপরে গিয়ে আমাকে গ্রুপে সময় দিতে হবে। তাই এনাফ মানুষজন ইন্টারেস্টেড না হলে একটা গ্রুপ খোলার কোনো মানেই হয় না। নেক্সট স্টেপে যাওয়ার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারো। এনিওয়েজ, তুমি যদি একটা স্কিল ইমপ্রুভ করতে চাও তাহলে সেই স্কিলটা কি হবে সেটা জানার জন্য এই ভিডিওটা দেখতে পারো, এবং সেই স্কিলটাকেই ইমপ্রুভ কীভাবে করবা সেটা জানার জন্য এই ভিডিওটা দেখতে পারো। Thanks for watching. সামনের কোনো ভিডিওতে দেখা হচ্ছে।